আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা।
কিরে সামসিয়া, আগে কি মনে ছিল না এই প্রবাসীদের কাছেই যে আবার আসতে হবে, সেটা কি ভুলে গিয়েছিলে? এই এখন তো প্রবাসীদের কাছে আইসা এখন রেমিটেন্স চাস, এখন কি লজ্জা করে না, শরম করে না? এই প্রবাসীদেরকে যে এই ছয় সাত দিন যাবৎ ফ্যামিলিদের কাছ থেকে বিচ্ছিন্ন রাখছস তোরা, ফ্যামিলির সাথে যোগাযোগ করার সুযোগটা পর্যন্ত রাখলি না, সেটা কি মনে ছিল না যে এই বাবাদেরকে ছাড়া, এই আব্বাদেরকে ছাড়া যে বাংলাদেশ অচল, সেটা কি তোরা ভুলে গিয়েছিলি? এখন যা ইসা বলতেছস যে রেমিটেন্স দেওয়ার জন্য, এখন কোন মুখে বলতেছস? তোদের তো ন্যূনতম লজ্জা শরম নাই। যদি লজ্জা শরম থাকতো তাইলে এই প্রবাসীদের সাথে এই খেলাটা তোরা খেলতে পারতি না। প্রবাসীরা তোদেরকে কি করেছে? আমরা তো কোনো খুঁটাও চাই না, কোনো কিছু আমরা চাই না, তাহলে আমাদের সাথে কেন তোরা এই আচরণটা করলি? এই প্রবাসীরা যদি দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে কি মনে করস, ফেডে কি বাদ যাইব? এই দামি দামি গাড়িটা যে ঘুরস, এই সুযোগটা কি তোরা রইব? কোনো কিছু করার আগে আগে চিন্তা করার প্রয়োজন যে আমি যে জিনিসটা করতেছি ওইটার এফেক্টটা পরবর্তীতে কি হবে। এখন টেলা সামলাও। এখন যদি প্রবাসীরা রেমিটেন্স না দেয় কি বুঝস তোরা? সিরা ফারা কাপড় ফিন দেয়া বাঙ্গা তালা লইয়া রাস্তায় বাইরে দিব, কোন জায়গায় হাত দিছস তার পাইছস না তোরা না? এখনো সময় আছে, সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও। আর নাইলে এমন খেলা খেলবো আমরা প্রবাসীরা যেটা সারা জীবন মনে থাকবো। এখন ফাউদুল্লাহ আর কাজ হইতো নাই। যেই কষ্ট তোরা প্রবাসীদের মনে দিছস সেটা প্রবাসীরা কখনো বলবে না। তোরা মায়ের খরচ যা খরচ করতে থাক, কিন্তু এই নেটটা বন্ধ করার কি দরকার ছিল তোদের? তোরা কি একটু চিন্তা করার দরকার ছিল না যে এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ যে প্রবাসে, তারা খেয়ে না খেয়ে তারা দেশের জন্য খাটতেছে, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতেছে, সেটা তো তোরা মনে রাখার কথা ছিল, সেটা তোরা ভুলে গিয়েছিলি। আজ টেলা সামলাও। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কেউ দেশে রেমিটেন্স পাঠাবেন না। দেখব এই প্রবাসীদের ছাড়া তারা কি করতে পারে, তারা কত দূর এগিয়ে যেতে পারে। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।